হ্যাঁ।
যাক, আমি এটা করবো না, আনবো না।
এই রং যে নিষিদ্ধ সবাই জানে এবং জেনে শুনে। হ্যাঁ।
রোজার দিন তো আর এগুলো করা যাবে না।
ফ্রেশ।
ইফতারি পরে হলো।
ওইটাও ঢালেন এখানে ভাই।
আর একটা ঢালেন, এটা আর একটা ঢালেন, আর একটা
না না, আরেকটা ঢালার দরকার নেই, আমরা ডিস্ট্রয় করার জন্য।
ওরা কি
আস্তে
আস্তে, আরে আস্তে আস্তে।
আস্তে,
আচ্ছা, আমি একটা প্রোগ্রামে আছি, একটু পরে ফোন দিচ্ছি।
আমাদের উপর
আমাকে তো আগে বলবে না। আমি একটা প্রোগ্রামে আছি এখন। হ্যাঁ,
দেখে মনে হয় হলুদের গুঁড়া মরিচের গুঁড়া।
এই যে প্রোগ্রাম আজকে আমি বুক করে কেমন করে নিব?
হ্যাঁ, এটাও তো দেয় ওখানে কম দাম।
কালকে জানালে ভালো হতো না?
আপনি আর রং রাখবেন না।
আজকে জানাইলে আমি বুক করে
নেন পানি দেন এখানে, এবার ওই বাকি পানিগুলো দিয়ে দেন।
একটু বেশি করে পানি দেন তো, কি হয় একটু দেখি। পানি আর আছে?
এগুলো কি হলুদ আর মরিচের গুঁড়া রং?
না, ওগুলো হচ্ছে টেক্সটাইল কালার, কাপড়ে ব্যবহৃত রং।
ও
তো ওখানে লেখা থাকে যে ইন্ডাস্ট্রিয়াল ইউজ অনলি।
একটু দাদা, ভালো করে
ওনারা food ইন্ডাস্ট্রি হিসেবে ইন্ডাস্ট্রিতে ব্যবহার করেন। না, এখন মিক্সিং করে দেন হাত।
আছে ওইটার মধ্যে দেখা যায়? হ্যাঁ, ওই যে বলতেছে হাজার পাওয়ার রং, হাজার পাওয়ার রং দিয়ে কাজটা কি?
তো কাপড় রং করে।
গামছায় রং করে। সেই গামছা ছিঁড়ে যাওয়ার আগ পর্যন্ত সেই গামছা থেকে রং ওঠে, ঠিক না? তো সেই জিনিস আপনি যদি খাওয়ায় দেন তাহলে মানুষের কিডনিতে সমস্যা হবে, লিভারে সমস্যা হবে, তার ক্যান্সার পর্যন্ত হতে পারে। কি দরকার আছে? আপনি কেন করবেন এটা? আপনার কাছ থেকে নিয়ে যাবে কারা জানেন? এই যে ফুটপাতে যারা ইফতার বিক্রি করে তারা নিয়ে যাবে, যে 5 টাকার দেন, জিলাপির মধ্যে দেই, বুন্দিয়ার মধ্যে দেই।
জিলাপি, বুন্দিয়া, পেঁয়াজের সাথে দিলে একটু টকটকে হয়ে গেল।
তবে আপনি কিন্তু নিরাপদ না। আপনি যখনই এটা বিক্রি করবেন তাকে, সেই বুন্দিয়া কোনো না কোনোভাবে আপনার আত্মীয় স্বজনই খাবে।
ওনার ছেলে মেয়ে কিনে খাচ্ছে বর্তমানে।
এগুলো বিষ।
আমরা বলে গেলাম আপনাকে এগুলি বিষ, এগুলি আর কখনো রাখবেন না। যেটার মধ্যে পরিষ্কারভাবে কৌটার মধ্যে বলা থাকবে food গ্রেডেড কালার বা খাদ্যে ব্যবহার উপযোগী রং, সেগুলি আপনি রাখবেন, ওই কৌটা সহ রাখবেন, ঠিক আছে? বিক্রি হবে কৌটা সহই। হ্যাঁ, ওই এই রং নিয়ে আপনার এই খোলা বিক্রি করার সুযোগ নাই, যেহেতু ইন্ডাস্ট্রিয়াল ডাই আছে আমাদের। স্যার চলেন। আর এটা
স্যার, ওই যে ভোক্তাদের জন্য ওনাদের দায় দায়িত্ব আছে না, ওনারা যে কালার পছন্দ করে এই নাম শুধু বিক্রি করেন না।
ভোক্তাদের দায় দায়িত্ব সবচেয়ে বেশি। প্রথম কথাই হচ্ছে যে কোনো ধরনের রং তাকে বর্জন করতে হবে। হ্যাঁ, রং নিতে পারবে, বিটরুটের রং নিতে পারবে, শেফালি ফুলের যে ই আছে না বোটা, সেটা নেবে, পলাশ ফুলের পাপড়ি ভিজায় যে রংটা আছে সেটা ব্যবহার করুক।